দ্বীপ হাতিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলার আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। স্কুল প্রতিষ্ঠালগ্ন 1973 সালের ব্যাচ থেকে শুরু করে 2024 সালের ব্যাচ অবধি পর্যন্ত স্কুলের সকল ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে এক বিশাল মহামিলন মেলার আয়োজন করার সিদ্ধান্ত নেন। নোয়াখালী হাতিয়ার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়। এই স্কুলের সুনাম পুরো হাতিয়াব্যাপী। বঙ্গবন্ধু স্কুলে পড়া শিক্ষার্থীরা দেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে কর্মরত রয়েছেন। প্রাক্তন শিক্ষার্থীরা স্কুল জীবনের সেই হারানো দিনগুলি এখনও আঁকড়ে ধরে আছে। তাই তো স্কুল জীবনের বন্ধুদের ভালোবাসার টানে প্রিয় ক্যাম্পাসে এক হতে যাচ্ছে। স্কুল প্রতিষ্ঠালগ্ন 1973 সালের ব্যাচ থেকে 2024 সালের ব্যাচ অবধি পর্যন্ত স্কুলের সকল ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে এক বিশাল মহামিলন মেলার আয়োজন করার সিদ্ধান্ত নেন। সকল ব্যাচের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলন মেলায় বঙ্গবন্ধু স্কুল মিলনায়তনে একত্রিত হবে। জানা যায়, আগামী ডিসেম্বর মাসে প্রাক্তন শিক্ষার্থীদের মহামিলন মেলার সিদ্ধান্ত নেওয়া হয়। ইতিমধ্যে মিলন মেলা আয়োজনের লক্ষ্যে প্রাক্তন সিনিয়র শিক্ষার্থীরা বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছেন। তারা জানান, এই আয়োজনকে সফল করার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে। মিলন মেলা আয়োজনের প্রাথমিক সমন্বয় কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে। সবাই মিলে একসাথে ফিরব আমাদের প্রিয় প্রাঙ্গণে, এই স্লোগানকে সামনে রেখে আসছে 28 ডিসেম্বর 2024 ইং রোজ শনিবার সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের ব্যানারে আয়োজন করেন এক মহামিলন মেলা। সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মহোদয় এবং শিক্ষাগুরু জনাব অ্যাডভোকেট মোহাম্মদ কেফায়েতুল্লাহ, প্রাক্তন প্রধান শিক্ষক মহোদয় এর নিকট লিখিত অনুমোদনের জন্য আবেদন দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রধান শিক্ষক মহোদয় সহ সকল শিক্ষক মহোদয়ের সাথে মিটিং করা হয়েছে। উক্ত মহামিলন মেলায় আয়োজনে প্রাক্তন শিক্ষার্থীরা সবার সাহায্য সহযোগিতা কামনা করছেন।